নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রায়োনিয়া। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। ব্রায়োনিয়া রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল ক্রুদ্ধ ভাব, রোগী অত্যন্ত খিটখিটে স্বভাবের, রোগীর প্রলাপ দেখতে পাওয়া যায়, প্রলাপের সময় দৈনিক কার্যসমূহের বিষয়ে আলোচনা করতে থাকে। উদাহরণস্বরূপ স্কুলের ছেলে হলে প্রলাপকালে ইতিহাস বা ভূগোলের কথা বলতে থাকে ইত্যাদি। রোগী শুধু বাড়ি যেতে চায়, রোগী শুধু ব্যবসার কথা বলে। ব্রায়োনিয়া শিশুকে কোলে নিতে গেলেই বিরক্ত হয়। ব্রায়োনিয়া রোগীর অন্যান্য লক্ষণসমূহ হল ব্রায়োনিয়া রোগের সকল যন্ত্রণা নড়াচড়ায় বৃদ্ধি হয় এবং চুপ করে বসে থাকলে বা নড়াচড়া না করলে যন্ত্রণার উপশম হয়। ব্রায়োনিয়া রোগীদের মধ্যে শ্লৈষ্মিক ঝিল্লিসমূহের অর্থাৎ মিউকাস মেমব্রেনের শুষ্কতা দেখা দেয়, তাহা গলার মধ্যেই হোক বা মলদ্বারের মধ্যেই হোক। ব্রায়োনিয়া রোগীরা কোষ্ঠকাঠিন্যতাতে ভোগে। কোষ্ঠকাঠিন্যতা বা কোষ্ঠবদ্ধতা ব্রায়োনিয়া রোগীর একটি বিশিষ্ট লক্ষণ। ব্রায়োনিয়া রোগীর ঘাম প্রচুর পরিমাণে বের হয়। রোগীর পিপাসা খুব প্রবল, কিন্তু রোগী ঘন ঘন জল খেতে চায় না। অনেকক্ষণ পর অনেকটা জল একবারে পান করে নেয়। ব্রায়োনিয়া রোগীর আক্রান্ত স্থান বা বেদনাযুক্ত স্থান চেপে ধরলে যন্ত্রণার উপশম হয়। ক্রুদ্ধ ভাব এবং ক্রুদ্ধ হবার পর অসুস্থতা। ক্রুদ্ধ হওয়ার পর অত্যধিক শীতবোধ। রোগীর যখন প্রচুর ঘাম বের হয় তখনও শীতবোধ করে। ব্রায়োনিয়া রোগীর সকল রোগের যন্ত্রণা শরীরের দক্ষিণ দিকে অধিক প্রকাশ পায়। মেয়েদের ঋতুস্রাব বন্ধ হয়ে নাক মুখ দিয়ে রক্ত উঠতে থাকলেও ইহার প্রয়োগ করা যেতে পারে। শোথের ফোলা দিনে বাড়ে রাত্রে কমে ইত্যাদি। এবং এগুলো লক্ষণের সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ব্রায়োনিয়াকে প্রয়োগ করে রোগীকে নিশ্চয়ই ভালো করা যেতে পারে।
আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
বই চারটি হলো Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।